গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় যোগীরাজ, জয় গুরু বাবা। এই জগতে প্রত্যহই লোক মরিতেছে, কিন্তু হায়, এমন মরা কেউ মরল না যে পুনরায় আর মরতে না হয়। কবীর দাসজি। জগতে মৃত্যু দুই প্রকারের, একটি হলো সাধারণ মৃত্যু যা নিত্যই ঘটছে, আরেকটি হলো অসাধারণ মৃত্যু যার নাম রাম দুয়ার, অর্থাৎ রামের দরজা। সাধারণ লোক ভাবে কোনো রাম মন্দিরের সামনে। এই রামদুয়ার কি তা লাহিড়ী মশাই বলছেন। এই রামদুয়ারে অর্থাৎ ভ্রূমধ্যস্থলে কুটস্থে প্রাণকে ও মনকে স্থাপ, মনকে মানে স্থির মনকে, এখানে স্থির মন, প্রাণকে ও মনকে স্থাপন করে যিনি সেই পরম পুরুষকে দর্শন করতে করতে দেহত্যাগ করেন তার আর পুনর্জন্ম হয় না। পরম পুরুষ, তার মানে একজন দেহ আছে, দেহ আছে না? না, পরম পুরুষ। পুরুষকে, পুরুষ হচ্ছে আমার দেহের প্রাণ। প্রকৃতিকে, প্রকৃতি আমার দেহ। তাহলে প্রকৃতি এবং পুরুষের মিলনই আমাদের করা উচিত। তাই বলছেন যোগীরাজ যে কুটস্থে প্রাণকে ও মনকে স্থাপন করে যিনি সেই পরম পুরুষকে দর্শন করতে করতে দেহত্যাগ করেন তার আর পুনর্জন্ম হয় না। এসব অতি বাস্তব সাধনা, কথার কথা নয়। সারা জীবন ধরে যিনি অভ্যাস রাখতে পারেন তার পক্ষেই সম্ভব। ইহাই তো kriyayoga সাধনের উদ্দেশ্য ও ফল। এই রকম মৃত্যু চোখে দেখেছি, সেই জন্য এত দৃঢ়ভাবে বলতে সমর্থ হচ্ছি। কে বলছেন? সত্য বাবা, সত্যচরণ লাহিড়ী মহাশয়, যিনি যোগীরাজের পৌত্র ছিলেন।
এটা কথার কথা নয়, শোনা কথাও নয়, চোখে দেখা কি অদ্ভুত মৃত্যু। আমার পিতার মৃত্যু স্বচোখে দেখলাম। তিনকড়ি লাহিড়ী মহাশয়, সত্য বাবার পিতা। পিতার মৃত্যু স্বচোখে দেখলাম। আরো কত লোক দেখলেন। সমস্ত প্রাণবায়ুকে সম্যক প্রকারে ভ্রূমধ্যস্থলে আকর্ষণ করে মনকে সেখানে সংস্থাপন করে দেহত্যাগ করলেন। ওই সময় ভ্রূমধ্যস্থলটি এত কম্পিত হচ্ছিল যে বর্ণনা করা যায় না। মনে হচ্ছিল যেন একটা গুলি ভেতর থেকে ঠেলে বেরোচ্ছিল। প্রশান্ত মূর্তি, সুস্নিগ্ধ দেহ, সমস্ত দেহটা যেন টাটকা গোলাপ ফুলের মতো রঞ্জিত হয়ে গেল। প্রয়াণকালে মনসা হলেন ভক্তায়ুক্ত যোগ বলেন চৈব ভ্রূমধ্যে প্রাণমাবেশ্য সম্যক স তং পরং পুরুষমুপৈতি দিব্যম। সে কি অপূর্ব দৃশ্য, যেন সাক্ষাৎ মহাদেব শুয়ে আছেন। ভ্রূমধ্যস্থল থরথর করে কাঁপছে। সেই সময় আমার পিতামহের এক শিষ্য বংশীধর ক্ষেত্র বংশীধর ক্ষেত্রী আমাকে বললেন, দেখুন সত্যবাবু, গীতার অষ্টম অধ্যায়ের সঙ্গে মিলিয়ে নিন। ইহাই রামদুয়ার, ইহাই ব্রাহ্মী স্থিতি। ইহা একদিন চেষ্টায় লাভ করা যায় না। এই স্থিতি লাভ করবার জন্য চাই সারা জীবনের যোগ সাধন। তাই গীতা বলেছেন, স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। স্বধর্ম অর্থাৎ আত্মধর্ম, অর্থাৎ এই আত্মধর্মরূপ kriyayoga এর অনুশীলন করতে করতে যদি মৃত্যুও হয় তাও ভালো, কিন্তু পরধর্ম অর্থাৎ দেহের ধর্ম, অর্থাৎ ইন্দ্রিয় ধর্ম ভয়াবহ, কারণ তাতে জন্ম মৃত্যু অনিবার্য।
লাহিড়ী মহাশয় অধ্যাত্ম রাজ্যে প্রবেশ করিবার পথ যেভাবে দেখাইয়াছেন, ইদানিংকালে আর কেহ তেমন ভাবে দেখাননি। তার গুরুদেব বাবাজি মহারাজ সম্বন্ধে অনেকে অনেক কিছু কাল্পনিক, অনেকে অনেক কিছু কাল্পনিক কথা সৃষ্টি করেছেন। মনে হয় নিজেদের মর্যাদা বাড়াইবার জন্য এইসব কল্পনার সৃষ্টি, এইসব কল্পনার সৃষ্টি। পিতামহের জীবিতকালে কয়েকজন তারই নিকট বাবাজি মহারাজকে দর্শন করিবার আগ্রহ প্রকাশ করেন। তার মধ্যে পিতামহের শালক পুত্র তারকনাথ সান্যালও একজন। তারকবাবুর মুখেই শুনেছি যে লাহিড়ী মহাশয় বলিয়াছেন বাবাজি মহারাজ দেখা দিবেন না, তবে তিনি চেষ্টা করিবেন। যখন বাবাকে বললেন যে আমি একটু বাবাজিকে দেখতে চাই, তখন উনি বলতেন যে বাবাজি মহারাজ দেখা করিবেন না, তবে তিনি চেষ্টা করিবেন। চেষ্টা করেও ছিলেন, কিন্তু দেখা দেননি। তারকনাথ বাবু খুব নিষ্ঠাবান ও উন্নত ক্রিয়াবান ছিলেন। রাম পদারথ নামে আর একজন ভক্তিমান উন্নত ক্রিয়াবান ছিলেন। তার মুখে শুনেছি আমার পিতা একাসনে চোদ্দ ঘন্টা, আমরা ন দিন ন রাত শুনেছি, দশ দিন দশ রাত শুনেছি, এইবার আর শোনো তিন করে লাহিড়ী মহাশয় একাসনে চোদ্দ ঘন্টা ক্রিয়া সাধন করবার পর তাকে মানে বাবাজি মহারাজ দর্শন দান করেন। তখন পিতামহ জীবিত ছিলেন। পিতামহ হঠাৎ বাবাজি মহারাজকে সূক্ষ্ম শরীরে দর্শন করে অবাক হলেন এবং জিজ্ঞাসা করলেন, আপনি এ সময় হঠাৎ কেন? বাবাজি মহারাজ উত্তর দিলেন, তিন কড়ি খুব স্মরণ করছিল। এরপর পিতামহ পিতাকে নিষেধ করেছিলেন এভাবে যেন বাবাজিকে কষ্ট না দেওয়া হয়। এইসব কথাগুলো আমি আমার রাম পদারথের নিকট শুনি, তখন আমার পিতা জীবিত ছিলেন। আমি তাকে একথা সত্য কিনা জিজ্ঞাসা করায় তিনি বললেন, কে বলেছে? আমি রাম পদারথের নাম বলায় তিনি কোনো উত্তর দিলেন না, বরং বিরক্ত হলেন।
পিতা অত্যন্ত গম্ভীর ও রাশভারী প্রকৃতির মানুষ ছিলেন এবং নিজেকে এত লুকিয়ে রাখতেন যে তুলনা হয় না। বর্তমানে আমি চারজন বাবাজির খবর জানি। বর্তমানে আমি চারজন বাবাজির খবর জানি, সত্যবাবা বলছেন। তাছাড়া আরো কজন বাবাজি আছেন বলতে পারবো না। অনেকে বলেন এই তো বাবাজির সঙ্গে দেখা করে এলাম। আবার শোনো তারপরে কি হয়েছে, তারাই আমার কাছে kriyayoga সাধন নেবার জন্য আগ্রহ প্রকাশ করলো। যারা বাবাজির সাথে দেখা করে আসলেন, বললেন, তারাই সত্য বাবার কাছে kriyayoga নেওয়ার জন্য আবেদন করলেন। আমি তাদের উত্তর দিই, যখন স্বয়ং বাবাজি মহারাজের সহিত সাক্ষাৎ হইল তখন তার কাছ থেকে ক্রিয়া সাধন না নিয়ে আমার কাছে কেন? এইভাবে কিছু লোক নিজেদের প্রতিষ্ঠিত করবার জন্য সেই কৃষ্ণ সদৃশ মহাপুরুষ বাবাজি মহারাজকে ছোট করছে। যে অমর বিজ্ঞান সম্মত সহজ যোগ সাধন লাহিড়ী মহাশয় আমাদের দিয়াছেন, তার অল্প স্বল্প কেউ যদি নিষ্ঠা সহকারে করে তাতে তার মহাকল্যাণ হয়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ইহা ভগবত বাক্য বটে। স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াত। মানসিক, শারীরিক এবং আর্থিক দুঃখ থেকে ত্রাণ পায়। লাহিড়ী মহাশয়ের জীবনের ইহাই প্রধানতম বিষয় যে তিনি ওই অপূর্ব সাধন পেয়ে কেবল নিজেই ধন্য হননি, তার প্রসাদে আরো বহু মানুষ ধন্য হয়েছেন, পরম শান্তি লাভ করেছেন, পরমাগতি লাভ করেছেন। নিজের চোখে তা দেখেছি। লাহিড়ী মহাশয় কোনো প্রকার কৃপণতা না করে সেই মহান যোগ সাধন পরবর্তী মানুষকে দিয়ে গেলেন। বিজ্ঞানসম্মত এই kriyayoga সাধন যা তিনি জগৎকে দান করেছেন, তা যে জ্ঞান বিজ্ঞান সহিতাং, সে বিষয়ে কোনো সন্দেহ নেই এবং এর তুলনাও নেই। প্রত্যক্ষ অনুভব, দর্শন, শ্রবণ ইত্যাদি যা যা তিনি করেছেন, কোনো প্রকার কৃপণতা না করে তাই তিনি আমাদের দিয়েছেন, যাকে কবীর দাসের ভাষায় বলা হয় লিখা লিখি কা বাত नहीं, দেখা দেখি কা বাত, দুলহা দুলহিন মিল গয়ে ফিকি পরি বারাত।
অর্থাৎ লেখালেখির কথা নয়, প্রত্যক্ষ অনুভবের কথা। দৃষ্টান্ত স্বরূপ বলেছেন, বিবাহ করতে যাবার সময় কত বরযাত্রী বাজনা আলো সঙ্গে যায়, কিন্তু যখনই বর কনে মিলন হয় তখন সব নিজ নিজ স্থানে ফিরে যায়। অর্থাৎ সাধক যখন প্রকৃতি ও পুরুষ বা জীবাত্মা ও পরমাত্মার সহিত, প্রকৃতিকে এই দেহ, এই দেহ হচ্ছে প্রকৃতি, প্রাণ হচ্ছে পুরুষ। প্রকৃতি ও পুরুষ বা জীবাত্মা ও পরমাত্মার সহিত মিলিত হতে সমর্থ হন, তখনই ক্রিয়ার পরাবস্থায় পৌঁছান। এই অবস্থা নিজ বোধগম্য। গীতার বহু ব্যাখ্যা হয়েছে, সব দেখা যায় সবই বিদ্যাগত, বুদ্ধিগত। গীতার বহু ব্যাখ্যা হয়েছে, কিন্তু দেখা যায় সবই বিদ্যাগত, মানে পাণ্ডিত্য, বুদ্ধিগত বা দার্শনিক তত্ত্বগত, কিন্তু অনুভবগত ব্যাখ্যা একমাত্র লাহিড়ী মহাশয় করেছেন বা তারই আশ্রিত সাধকরা করেছেন। মূলে তিনি গীতার শ্রী ভগবান উবাচ ইহার অর্থ তিনি করেছেন, কুটস্থ দ্বারা অনুভব হইতেছে। কি অপূর্ব ব্যাখ্যা, প্রাণ জুড়িয়ে যায়। মহাভারতের আঠারো দিনের যুদ্ধে শ্রীকৃষ্ণ অর্জুনকে রথের ওপর সাক্ষাৎভাবে উপদেশ দিয়াছেন, কিন্তু এই দেহ রথের প্রবৃত্তি ও নিবৃত্তির যুদ্ধ আঠারো জন্মেও শেষ হবার নয়। শ্রীকৃষ্ণ তার সেই দেহ ত্যাগ করে চলে গেছেন, কিন্তু তার মধ্যে যে কৃষ্ণ দেহের মধ্যে দেহ নিয়ে এসেছেন, সেই দেহের মধ্যে যে কৃষ্ণ, সেই দেহ ত্যাগ করে চলে গেছেন, কিন্তু তার মধ্যে যে কৃষ্ণ তিনি তো এখনো প্রতি দেহ রথে বর্তমান আছেন এবং চিরকাল থাকবেন, কারণ তিনি অবিনাশী। প্রাণকে বলা হচ্ছে, তিনি আছেন বলেই আমরা সব কিছু অনুভব করি। তিনি এই দেহ রথে বসে উপদেশ দিচ্ছেন। কোথায় কৃষ্ণ? কোথায়? কুটস্থে, দ্বিদল চক্রে, কুটস্থে, থার্ড আইতে। তিনি আবার বললেন, হে অর্জুন, আমিও থাকিব না, তুমিও থাকিবে না, তবে থাকিবে কি? ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। অর্জুনকে লক্ষ্য করে বলছেন, হে জগৎবাসী, অর্জুনকে লক্ষ্য করে আমাদেরকে বলছেন, হে জগৎবাসী, সেই ঈশ্বরের শরণাগত হও। কোন ঈশ্বর?
কুটস্থ প্রাণ রূপে যিনি আছেন প্রাণ কৃষ্ণ, তার প্রসাদেই পরম শান্তি এবং শাশ্বত স্থান প্রাপ্ত হবে। কি করে সেই ঈশ্বর যিনি আমাদের মধ্যে বর্তমান রয়েছেন তার শরণাগতি হওয়া যায়, কি প্রকারে মনকে তৈরি করা যায়, তারই বিজ্ঞানসম্মত সাধন লাহিড়ী মহাশয় আমাদেরকে দেখিয়েছেন। ইহাই লাহিড়ী মহাশয়ের জগতের জগৎকে দান, ইহাই লাহিড়ী মহাশয়ের জগৎকে দান। তিনি সারা জীবন গৃহস্থ আশ্রমে বাস করে আদর্শ গৃহী হয়ে সাধনার যে উচ্চ স্তরে পৌঁছাইলেন, এমন আদর্শ হাজার হাজার বছরের মধ্যে দেখা যায় না। কত দণ্ডী, কত সন্ন্যাসী, কত ত্যাগী, কত গৃহী যে তাকে আশ্রয় করেছেন, করে ধন্য হয়েছেন, তার ইয়ত্তা নেই। যারা তাকে দর্শন করেছেন তাদের অনেকের মুখেই শুনেছি যে কোনো অপরিচিত ব্যক্তিও তাকে দর্শন মাত্রে মাথা নত হয়ে পড়ত। একটি মাত্র শ্লোকে তার জীবনের পরিচয় দেওয়া যেতে পারে, ইহাই তার স্বরূপ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলম জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীতং গগন সদৃশং তত্ত্বমস্যাদি লক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বধী সাক্ষীভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বাং নমামি। নেক্সট রবিবার শুরু হচ্ছে পুরাণ পুরুষ প্রথম পরিচ্ছেদ আবির্ভাব। কি শুনবো আমরা? শ্যামাচরণ ইধারাও। পাহাড়ে প্রতিধ্বনিত হইয়া ফিরিয়া আসে সেই ডাক শ্যামাচরণের কর্ণকুহরে। শ্যামাচরণ বিস্মিত হন। এবার বাবা কিভাবে দীক্ষা বাবাজির সাথে মিললেন। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলম জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগন সদৃশং তত্ত্বমস্যাদি লক্ষণম একং নিত্যং বিমলমচলং সর্বধী সাক্ষীভূতম ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। জয় যোগীরাজ, জয় গুরু বাবা। চলো তাহলে আজকে আসি, আসি। কেউ কিছু বলবে?
তুমি কিছু বলবে?
না স্যার, আজকে আপনি একটু ইমোশনাল হয়ে গেছেন বেশি আজকে।
ও হো হো, দাঁড়াও দাঁড়াও, আমি তো এখন কানে কম শুনি। না বলো,
জয় যোগীরাজ। না, আজকে আজকে কিছু প্রশ্ন আর নেই। আর আপনি একটু আপনি একটু অন্য আপনি অন্য মুডে আছেন, আমি আর প্রশ্ন করবো না।
আজ আজকে আর বলবো না কিছু, আজকে বলতে পারবো না কিছু,
ওই জন্য আমি আর বললাম না কিছু, একটা বলার ছিল বলবো না, অন্যদিন বলবো।
আজকে আমি যাই, আজকে অন্য জগতে গেছি, আর কথা বলতে ইচ্ছে করছে।
হুম।
চলো সবাই জয় যোগীরাজ, জয়
জয়
জয় যোগীরাজ,
যোগীরাজ।
যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয়
জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
সবার আনন্দ হোক, সবার ভালো হোক, সবাই খুশিতে থাকো।
যোগীরাজ। সবার সবার ভালো, সবার ভালো, সবাই আনন্দ থাকুক সবাই।
জয় যোগীরাজ, জয় যোগীরাজ,
জয় যোগীরাজ, জয়
জয় যোগীরাজ, জয় যোগীরাজ।
জয়। টাটা।